গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন একটি ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মনটা খুব খুশি আর জামা কাপড়গুলো গোছাচ্ছি, কারণ কাল বাবার বাড়ি যাব। আর সকালবেলা মেয়ে উঠে গেছে, এখন একটু বেলা করেই উঠছে, এখন ওই পরীক্ষা হয়ে গেছে তো তাই জন্য। আর উঠেই দেখুন ব্রাশ করেই চলে এসছে খেলনা বাটি নিয়ে খেলতে। কী যে করে সারাদিন জল দিয়ে এইসব খেলে, আর কিছু বলতেও পারছি না, পরীক্ষা শেষ হয়ে গেছে তাই আবার স্কুল খুললে তো আবার একরকম গতানুগতিক জীবনে চলে যাবে। তো রান্নাঘরে এসে দেখলাম আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে। এখানে মাছের ঝোল করবে বলে মশলা কষানো হচ্ছিল। আজকে বাটা মাছ করবে, কিন্তু আমরা খাই না, আমাদের জন্য অন্য কিছু করবে। এই যে মাছ আমার শ্বশুর আর বর খাবে। আর সন্ধ্যাবেলা আমার বোন এসেছিলো, আমাদেরকে পরের দিন নিয়ে যাবে। তো এখানে ও এসেছিলো বলে একটু ঘুরতে বেরিয়েছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে বুঝতেই তো পারছেন বাবার বাড়ি আসলে কি আনন্দটাই হয়। আর আমার বোন এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, ঘুম থেকে উঠে কোনো কাজ নেই, আগে মোবাইলটাই দেখে নেয়। আর আমার মেয়েও সবে ঘুম থেকে উঠলো, এখনও ঘুমের রেশ ছাড়েনি। ঘুম থেকে উঠেই চলে গেছিলো ছাদে, ছাদে গিয়ে একটা এই ফুল ছিঁড়ে এনেছে আমার জন্য। আর এই হচ্ছে আমার মা। মা সকালে উঠেই রান্নার তোড়জোড়ে লেগে গেছে, আর একবার একবার করে এসে দিদাকে এরকম আদর করে দিয়ে যায়, আর বলেও দেয় যে কি রান্না হবে, ওর পছন্দ মতনই হয় সব কিছু।
যাই একটু বম্মার ঘরে।
আমরা যেহেতু সবাই এক বাড়িতেই থাকি, তাই বম্মার ঘরে চলে এসেছিলাম। আর এসে দেখি বম্মা এক মনে পুজো করছে। তারপরে একটু বসেছিলাম, আমি ওয়েট করছিলাম। তারপরে বম্মা পুজো টুজো করে এসে আমার সাথে কথা বলছিল। আর এই দেখো আমার মেয়ে চলে এসছে। আর আমার মেয়েকে এখানে সবাই ভালোবাসে। আর তারপরে আবার ঘরে চলে গেছিলাম, মা খেতে ডাকছিল। আর এসে দেখি মা ভাত ভাজা করেছে। কার কার এরকম ভাত ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো দারুণ লাগে। আসলে শ্বশুরবাড়িতে বেশিরভাগ রুটি পরোটা এইসবই খাওয়া হয়, ভাত ভাজাটা হয়ই না। আর আমার না খেতে খুব ভালো লাগে মায়ের হাতের এরকম রান্না। খাওয়া দাওয়া হওয়ার পর ভাবলাম একটু মাকে কাজে হেল্প করে দিই, তাই এখানে সজনের ডাঁটা ছাড়াচ্ছিলাম। আমার এমনি না এরকম কাটাকুটি করতে বেশ ভালোই লাগে, আর এরকম ডাঁটা না ছাড়াতে আরোই ভালো লাগে। তাই বললাম যে দাও মা, ডাঁটাগুলো আমি ছাড়িয়ে দিই। আমাদের আজ দুপুরের মেনুতে ছিল এই যে আট ট্যাংরা মাছের ঝোল আর ডাল। আর এই মাছটাও আট ট্যাংরা মাছ, এটা পেঁয়াজ রসুন দিয়ে করা। যেহেতু আমার দিদা খায় না, তাই দু রকমের করতে হয়।
ছাদে এসছিলাম, দাঁড়ান গাছগুলো দেখাই।
আমার বাবা মা শখে না অনেক গাছ লাগায়, মানে ছাদ বাগান নয়, এমনি গাছ লাগায়। আর এই লেবু গাছটায় অনেক লেবু ধরেছে, আগের বার দেখেছিলাম ফুল এসছিলো। আর এই দেখুন ছোট্ট একটা টবে আম গাছ লাগিয়েছে, সেখানেও আম ধরেছে ছোট ছোট। জানি না আদৌ এই আমগুলো হবে কি না, কিন্তু দেখতে তো ভালো লাগে, তাই আপনাদের দেখালাম। আর এইগুলো হচ্ছে ফুলের গাছ, বগেনভেলিয়া ফুল সবাই তো জানেনই। এইখানে শীতকালে আরও ফুল গাছ লাগানো ছিল, কিন্তু এখন সব আস্তে আস্তে শীতের সিজন চলে গেছে, তাই ওই ফুলগুলো নেই। আর এইখানে ওই অ্যালোভেরা, তুলসী পাতা, মিন্ট এইসব লাগিয়ে রেখেছে।
আর ওইটা দেখছেন, ওইটা না ড্র্যাগন ফ্রুটের গাছ। জানি না 2 বছর ধরে মা লাগিয়েছে, এখনও তো কিছুই হয়নি। চলুন আপনাদের আর একটা গাছ দেখাই। এই বেলফুলের গাছটা না আমার বোন জন্মদিনে পেয়েছিল, তখন ছোট ছিল, এখন অনেক ফুল হয়। আমাদের বাড়ির পিছনে না জানেন এরকম বড় একটা বাগান ছিল। বাগানে আম গাছ, জাম গাছ, লিচু অনেক কিছু ছিল, কাঁঠাল থেকে সব কিছু। আর ওই যেই লরিটা দাঁড়ানো ওখানে একটা বড় তিনতলা বাড়ি ছিল। এখন বাড়িটা ভেঙে দিয়েছে, এখানে না ফ্ল্যাট হবে। এই সবুজ জিনিসটা চলে যাবে জানেন তো, আগে ছোট থেকে দেখে এসেছি তো। আর যেহেতু সব গাছপালা কেটে দিয়েছে, এখন ওই দিকের রাস্তাটাও দেখা যায়। সন্ধ্যাবেলার দিকে আমরা টিফিন করছিলাম, এখানে মা এনেছিল চাউমিন আর মোগলাই। এইগুলো তো খেতে কার না ভালো লাগে, আর আমার মেয়ে তো মানে এইসব পেলে আর কিছু চাই না। তো আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর জানেন আমাদের পরিবারে আর একজন সদস্য আছে, ওই দেখুন, ওর নাম হচ্ছে লিলি, আমার বোনের খরগোশ। ও কিন্তু শাক পাতা খায় না, ও আমাদের মতো এইসবই খায়। তো একটা দিন চলে গেল বাবার বাড়িতে, দিনগুলো চলে গেলে খুবই মন খারাপ লাগে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা, আবার পরে দেখা হবে।